মুসলমানের চিন্তা করতে হবে যে আমার কোন কাজে সওয়াব হয়, কোন কাজটা করলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের ইত্তেবা হয়। আমরা এরকম সুযোগ কেন খুঁজবো? আমরা সমাজে একটা অবহেলা করে জানাজার নামাজ ত্যাগ করি, সেটা কি? জানাজার নামাজ ফরজে কেফা, অতএব সমাজের কিছু মানুষ করলে হবে। এই যে চেতনা, এই চিন্তার কারণেই আমরা জানাজার নামাজ হাজির হতে পারি না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত, এই জানাজার নামাজ আদায় করা, আল্লাহ রসুল যে ওয়াজিব করে গিয়েছেন এক মুসলমান আরেক মুসলমানের উপর একটা হক, ছয়টা যে হকের কথা বলে গিয়েছেন, এক মুসলমান আরেক মুসলমানের উপর যে হক, তার জানাজার সালাতে অংশগ্রহণ করা, আল্লাহ রসুল যে নির্দেশ দিয়ে গিয়েছেন। দ্বিতীয়ত বললেন জানাজার সালাতে শরীক হলে উহুদ পাহাড় সমান সমান সওয়াব, আবার মাটি দিতে গেলে তাকে আবার আরেক উহুদ পাহাড় সমান সওয়াব দেওয়া হয়, 2 কেরাত সওয়াব দেওয়া হয় তাকে। তাহলে এই যে মর্যাদা রসুলের সুন্নাতের ইত্তেবা আমরা তরক করি কোন অজুহাতে, এটা ফরজে কেফা, অতএব সমাজে কিছু মানুষ করলেই হবে, আমি আমার কাজ আমি করি। এই যে চিন্তা হাজিরিন, এই চিন্তা চেতনায় আমরা এই কাজটা তরক করি। খুবই দুঃখের কথা। আবার রমাদানের শেষ দশকে, এই যে রমাদান আসবে সামনে জমাত থেকে আমরা পাবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে, শেষ দশকে ইতিকাফ করা সুন্নাতে মুআক্কাদায়ে কেফা। আমরা মনে করি সমাজে দু একজন এটা করলেই হবে, তাই ইমাম বা মুয়াজ্জিন বা সমাজের একটা বৃদ্ধকে ধরে এনে মসজিদে রেখে দেই যে বাবা তুমি এই 10টা দিন কি 9টা দিন মসজিদে থাকো, আমরা বাঁচি। নাউজুবিল্লাহ। এই যে চেতনা হাজিরিন, এটা কেন? অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো দিন কোনো রমাদানে তিনি রমাদানের শেষ দশকের ইতিকাফ তিনি ত্যাগ করেন নাই। যতদিন আল্লাহ তাকে জীবিত রেখেছিলেন ততদিন মসজিদে বসে তিনি রমাদানের শেষে তিনি ইতিকাফ করতেন। এক বছর ইতিকাফ করতে পারেন নাই, যে বছরে তিনি ইন্তেকাল করেন সেই বছরে তিনি 20 দিন ইতিকাফ করেছিলেন, করে তার খেসারত আদায় করেছিলেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজ ছাড়েন নাই। সহিহ বুখারীতে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন, তার স্ত্রীরা খানা দিয়ে যেত। বিশেষ করে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বুখারীতে এসেছে। আল্লাহ রাসূল মসজিদে ইতিকাফ করতেছেন, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একটু খাটো ছিলেন, এজন্য মা আয়েশা অনেক সময় হিসকারি বলতেন, সাফিয়া তো খাটো আর আমি কত টকবগে সুন্দরী, আমি উঁচু চড়া। এইভাবে সাফিয়ার গীবত করতো। আল্লাহ রসুল বলতেন, তুমি এমন কথা বললে, তোমার এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় সাগরের পানি পর্যন্ত নোংরা হয়ে যাবে, নাপাক হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে। সাফিয়া তো এখানে নাই, তুমি তাকে খাটো বলার কি? অতএব কে খাটো কে উঁচু নিচু তার অনাসাক্ষাতে গেলে বলবেন না। আল্লাহ রসুল এটা পছন্দ করেন নাই। সেই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে পরভাতের খানা দিতে এসেছেন মসজিদের ভেতরে, মসজিদে নববীতে। তো দুইজন আনসারি সাহাবী মসজিদের জানালার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, দেখলো যে এই এত রাত্রে সাহারির টাইমে একটা নারী নিয়ে একটা পুরুষ। তারা দেখলো যে এটা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সাফিয়াকে তারা দেখে চিনতে পারে নাই যে উনি আল্লাহ রসুলের স্ত্রী। কিন্তু আল্লাহ রসুল ঠিকই করেছে, দেখতে পেয়েছেন যে এই দুইটা লোক আমাকে ফলো করেছে। অতএব পরের দিন সকালবেলা এরা যদি মুনাফিক হয় বলে দিবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাউজুবিল্লাহ মসজিদে একটা মেয়ে নিয়ে আড্ডা দিতে দেখেছি, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলে, এই দাঁড়াও, থামো। বলছে, না ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আপনি আমরা মাইন্ড করিনি।
আমরা আপনাকে এই মসজিদে যে মহিলা আছে এর জন্য আপনাকে মাইন্ড করেন না, তোমরা দাঁড়াও, কোনো কথা নেই, তোমরা এখানে উপস্থিত থাকো। এই দেখো, ইনি আমার স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি আমি এতেকাফে আছি, রমাদানের শেষে উনি আমাকে প্রভাতের খানা দিতে এসেছেন, সাহারি দিতে এসেছেন। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মনে করেন আমরা কি আপনার প্রতি মাইন্ড করে, আপনি নবী মানুষ? কয় না, ইন্না শাইতান ইয়াজরি মিনান নাস কামা মাজরাদ দাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন কোনো নারী কোনো পুরুষকে কোনো নারীর সাথে দেখে, শয়তান ওর ভিতরে এমন ভাবে সংক্রমিত হয়, ওয়াসওয়াসা দেয়, যেমন ভাবে রক্তগুলো শিরা দিয়ে, শিরা উপশিরা দিয়ে যেমন রক্তগুলো চলে, শয়তান এরকম শিরা উপশিরায় এরকম রক্ত সঞ্চালনের ন্যায় শয়তান মানুষের ভিতরে ওয়াসওয়াসা দেয়। অতএব দেখো, এই আমার স্ত্রী। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সুন্নাতগুলো আমরা হেলায় আজকে সমাজে নষ্ট করছি কি কারণে? এই যে পরবর্তীতে ফিকি মাসালায় এটা যে করা হয়েছে, এই জন্য আমরা সুযোগ খুঁজি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এইটা আমরা এই বোঝ আমাদের কাছ থেকে আজকে চলে গেছে। জানাজার সালাতে অংশগ্রহণ করা যে সওয়াবের কাজ, আমার নবীর সুন্নাত, ইতিকাফ করা আমার নবীর সুন্নাত, সওয়াবের কাজ, এই চিন্তা আমাদের ভিতরে আসে না। কি আসে? এই রমাদানের শেষ দশকে একজন করলে আমরা মুক্তি পাবো, জানাজার সালাত কিছু মানুষ আদায় করলেই আর কারো গুনাহ হবে না। এই যে চেতনা, এই চেতনায় আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালনে প্রতিবন্ধকতা হয়ে গেছে। আমরা যদি নবীর সুন্নাতের চিন্তা করতাম, সওয়াবের চিন্তা করতাম যে আমার এই কাজ আমার আল্লাহ খুশি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজিলতের কথা বলেছেন, আমার নবীর সুন্নাতের ইত্তেবা হচ্ছে, অনুসরণ হচ্ছে, এইরকম চিন্তা থাকলে আমি ওইগুলো খুঁজে খুঁজে আদায় করতাম।